Demand for Pakistan, it is fantastic nonsense. আরেকজন যাকে সবাই মহাত্মা বলেন, আমি এই মঞ্চ থেকে মহাত্মা বলবো না, আমি তাকে গান্ধীজি বলে বলবো। আমিও জাতির জনক বলবো না, কারণ কোন দুঃখে ভারতবর্ষের সনাতনী হিন্দুদের তিনি জাতির জনক হবেন? আমাদের জাতির জনক হতেন প্রভু ভগবান রামচন্দ্র। সুতরাং এই গান্ধীজি বললেন, কি বললেন তিনি? Coming Pakistan shall come on my dead body. এত শত প্রতিশ্রুতি সত্ত্বেও দেশ ও মা খণ্ডিত হলেন। আজকে কার্তিক মহারাজ নন, আজকে সাধু সন্ন্যাসীরা যারা ধ্যানমগ্ন থাকেন, যারা মন্দিরে স্তব স্তূপ নিয়ে থাকেন, তারা কেন আজকে এই মঞ্চে সভায়? আপনাদের প্রশ্ন। হ্যাঁ, আজকে সাধু সন্ন্যাসীরা মন্দিরে থাকার সময় আর নেই, কানে মন্ত্র দিয়ে শিষ্য দল গঠন করার সময় আর নেই। কারণ আজকে যখন এই পশ্চিমবঙ্গের মঞ্চে দাঁড়িয়ে একজন বলেন, আমরা 70 ভাগ আর 30 ভাগ 2 ঘন্টায় ভাগীরথীতে ভাসিয়ে দেব, তখন সাধু সন্ন্যাসীরা সচেতন হলেন। একজন যখন বলেন ইসলামের দাওয়াতি দিয়ে অভাগা হতভাগাদের ইসলাম ধর্মের আনার জন্য আবেদন জানান প্রকাশ্য সভায়, তখন গৈরিক বস্ত্রধারী সন্ন্যাসীরা মন্দিরে বসে থাকতে পারে না বন্ধু। তাই আজকের প্রতিবাদ, আজকে প্রতিরোধ, প্রয়োজন হলে প্রতিশোধ করবে, ঝাঁপিয়ে পড়বে এই সন্ন্যাসী। তাই সন্ন্যাসী বিদ্রোহ আজকে দিকে দিকে দেখা দিচ্ছে। বন্ধুগণ, আর এক দল বলছেন পায়দা করো ফায়দা লোটো। আজকে ঘোরতর দুর্দিনে আজকে এই জায়গায় বসে এবছরকার মতো হয়তো হিন্দু সম্মেলন আপনারা করছেন। আগামী বছর চন্দ্রনাথ দা হয়তো এখনো শঙ্কিত হয়েছেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আর কীর্তন, আর দোল উৎসব, আর রাখি বন্ধন, আর সরস্বতী পূজা আগামী বছর করতে পারবেন কিনা সন্দেহ। 26 সাল সারা বছর পড়াশোনা করলেন, সারা বছর আমরা হিন্দু হিন্দু করলাম, পরীক্ষার রেজাল্ট যদি জিরো হয় তাহলে আপনার আর স্কুলে যাওয়ার প্রয়োজন হবে না। তাই এই সারা বছরের পরিশ্রমে আগামী 26 সালের মহাপরীক্ষায় আমরা উত্তীর্ণ হয়ে প্রমাণ করে দেব যে আগামী দিনে আবার বিবেকানন্দ বলেছিলেন, ভারতবর্ষ আবার জাগবে, আবার উঠবে, আবার জগৎগুরুর আসনে উপবেশন করবে। বিনাশের শক্তি লইয়া নয়, চৈতন্যের শক্তি লইয়া, গৈরিক বেশ সহায়ে। আপনারা আমার ভারত অমর ভারত বিবেকানন্দের বইখানা খুঁজে দেখবেন। আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ বললেন, মানুষ জপ করে রুদ্রাক্ষের মালায়, কাঠের মালায়, তুলসীর মালায়। আমি আজীবন জপ করেছি জাতি গঠন, জাতি গঠন, জাতি গঠনের মালায়। যে দেশ চরমবাদকে, জড়বাদকে চরমবাদ বলে ধরেছেন, এদেশ সেদেশ নয়, এদেশ চায় নীতি, ধর্ম, আধ্যাত্মিকতা। তাই ভারত সরকারের উদ্দেশ্যে শত ধন্যবাদ। এতগুলি স্বাধীনতা বছরের পর এই প্রথম ধর্ম এবং আধ্যাত্মিকতার ভিত্তিতে তারা একটা সম্মান ঘোষণা করেছেন। জেনে রাখবেন ভারতবর্ষের মানুষ, আমাদের ধর্ম দিয়েই জীবন শুরু আর ধর্ম দিয়েই জীবনের শেষ। ভারতবর্ষের প্রথম এবং শেষ কথা ধর্ম। তাই আমাদের মহাভারতের ব্যাসদেব ঊর্ধ্ববাহু হয়ে বলছেন, ধর্ম রক্ষতি রক্ষিত।